হাত পায়ে ঝিনঝিন করা বা অবশ লাগা অনেক সময় নার্ভ ড্যামেজ বা স্নায়বিক সমস্যার লক্ষণ হতে পারে। এ সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয়, তবে অবশ্যই একজন নিউরোলজিস্টের পরামর্শ নেওয়া জরুরি। তবে প্রাথমিক পর্যায়ে স্নায়ু সুস্থ রাখার জন্য কিছু যোগ ব্যায়াম ও লাইফস্টাইল পরিবর্তন উপকারে আসতে পারে। নার্ভ সুস্থ রাখার জন্য কিছু কার্যকর যোগ ব্যায়াম। ভুজঙ্গাসন, এটি স্পাইন ও নার্ভের ওপর চাপ কমায় এবং রক্ত সঞ্চালন বাড়ায়। নিয়মিত করলে স্নায়ু শক্তিশালী হয়। শলভাসন, পিঠ ও স্নায়ুর ব্যথা কমাতে সাহায্য করে। নার্ভ ড্যামেজ প্রতিরোধে সহায়ক। পশ্চিমোত্তানাসন, রক্ত সঞ্চালন ও স্নায়বিক শক্তি বাড়ায়। হিপ ও কোমর অঞ্চলের নার্ভে উপকার করে। মেডিটেশনের মাধ্যমে স্নায়ু শান্ত রাখে এবং স্নায়বিক ভারসাম্য বজায় রাখে। নাড়ীশোধন প্রাণায়াম, এটি নার্ভ সিস্টেমকে ডিটক্স করে ও অক্সিজেন সরবরাহ বাড়ায়। মানসিক চাপ কমায়, যেটা নার্ভের ওপর প্রভাব ফেলে। পর্যাপ্ত পানি পান করা, বেশি সময় ধরে এক ভঙ্গিতে বসে না থাকা, নিয়মিত হাঁটা ও হালকা ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম। যদি ঝিনঝিন ভাব বা অবশভাব অনেকদিন ধরে চলতে থাকে বা ব্যথার সাথে থেকে যায়, তবে দয়া করে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।